আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, ধান চাষের পরে কিছুদিন পরে, এক কথায় 15 থেকে 20 দিন যখন বয়স হয়ে যায়, তখন আমরা ধানের গোড়ার দিকে কিছু রকম পাতা হলুদ হতে দেখি। আসলে এই হলুদটা কেন হয়, এখান থেকে নিরূপণের উপায় কি আছে কিংবা এই পাতাগুলো সবুজ করার কি উপায় আছে, সেগুলো বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। ধান এই যে আপনারা সামনের দিকে দেখছেন, এই ধানের গাছের গোড়ার অংশের দিকে যদি পাতা হলুদ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি, সেই বিষয়গুলো নিয়ে আমরা মোটামুটি যথেষ্ট সন্দিহান থাকি, কিংবা কেন হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমরা অনেক ক্ষেত্রে বলতে পারি না, বা সমাধান কি সেটাও আমরা কিন্তু অনেক ক্ষেত্রে জানি না। তো আমি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য একটা জায়গায় নিয়ে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা গাছের মোটামুটি অনেকাংশে ভালো পাতা থাকলেও কয়েকটি পাতা একদম হলুদ হয়ে গেছে, এবং আরও একটি যদি গাছ দেখাই, এখানেও কিন্তু একই রকমভাবে অবস্থা দেখা যাচ্ছে। তো ধানের গোড়া হলুদ হয়ে যাওয়ার বিভিন্ন ধরনের সমস্যা কিংবা কারণে হতে পারে, যেমন পুষ্টির যদি ঘাটতি থাকে, রোগ কিংবা পোকামাকড় যদি আক্রমণ করে, মাটির যদি সমস্যা থাকে, পানির অভাব কিংবা অতিরিক্ত পানি যদি হয়, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো ঘটতে পারে। এই যে যেমন দেখছেন, এখানে কিন্তু একটা গাছের মধ্যে কিছু পাতা আছে মোটামুটি ভালো এবং কিছু পাতা হলুদ হয়ে গেছে। তো এইটার জন্য আসলে আমাদের কি কি করা উচিত সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। সেটা হচ্ছে সমস্যাটা আসলে আগে চিহ্নিত করতে হবে যে এই সমস্যাটা কেন হয়েছে। সেটা হচ্ছে পুষ্টির যদি ঘাটতি হয়, সেক্ষেত্রে নাইট্রোজেন, পটাশিয়াম বা জিঙ্কের যদি ঘাটতি হয় তাহলে গাছের গোড়া বা গাছের এই নিচের অংশের পাতাগুলো হলুদ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এক কথায় নাইট্রোজেন বলতে আমরা ইউরিয়া সারকে বোঝাই, ইউরিয়া সার যদি সেটা এবং পটাশ সার যে এসবের যদি কিংবা জিঙ্কের যদি ঘাটতি থাকে, সেক্ষেত্রে গাছের এই পাতাগুলো এরকমভাবে হলুদ হওয়ার সম্ভাবনা থেকে যায়। আরেকটা হচ্ছে রোগ। রোগের ক্ষেত্রে bacterial leaf blight, brown spot বা শীত ব্লাইটের মতো রোগের কারণে গোড়া হলুদ হতে পারে। এছাড়া পানির সমস্যা আছে, যদি ধরেন অতিরিক্ত পানি কিংবা হচ্ছে পানির অভাব তৈরি হয়। ধরেন এই যে জমিটা আছে, এখানে দেখা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে পানি আছে, এই পানিটা যদি দীর্ঘদিন এখানে থেকে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে অনেক ধরনের রোগ জীবাণুর আক্রমণ হতে পারে। কিংবা হচ্ছে কোনো জমি দেখা যাচ্ছে একেবারেই সেখানে পানির উপস্থিতি নেই এবং পর্যাপ্ত পরিমাণে পানি পাচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের গাছের পাতাগুলো হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আর একটা বিষয় হচ্ছে পানির সমস্যা যদি এরকমভাবে হয়ে যায় সেক্ষেত্রে কারণে এই পাতা হলুদ হতে পারে। আরেকটা হচ্ছে পোকামাকড়, শেকড়ে পোকার আক্রমণ হতে পারে। যেমন ধরেন এখানে দেখা যাচ্ছে গাছের গোড়া কিন্তু মোটামুটি যথেষ্ট পরিমাণে শক্ত আছে, কিন্তু এই গোড়াটা যখন অনেক ধরেন সঠিকভাবে পুষ্টিটা না পাবে এবং গোড়ার দিকে যখন গোড়ার দিকে যখন শেকড়গুলো সঠিকভাবে বৃদ্ধি না পাবে, সে কারণে সেখানে কিন্তু নতুন করে পোকামাকড়ের আক্রমণ হতে পারে বা মাজরা পোকার আক্রমণ হতে পারে। সেজন্য কিন্তু এইরকমভাবে পাতা হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আরেকটা আছে হচ্ছে মাটির পিএইচ মান, যে জায়গাতে আপনি আবাদ করছেন সেই জায়গার যদি মাটির মানটা সঠিকভাবে না থাকে কিংবা ক্ষারত্ব যদি বেশি থাকে, সেই ক্ষেত্রে পুষ্টি শোষণের সমস্যা হয়, যে কারণে এই রকমভাবে পাতা হলুদ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই যে এরকমভাবে পাতা যেরকম হলুদ দেখা যাচ্ছে সামনের দিকে, এরকমভাবে পাতা হলুদ হওয়ার সমস্যা। এখন বিষয়টা হচ্ছে এই রকম যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে, সেটা হচ্ছে মাটির পিএইচ মান পরীক্ষা আছে। ধানের জন্য কিন্তু মাটির পিএইচের সঠিক মান হলো 5.5 থেকে 6.5। অম্লীয় মাটির ক্ষেত্রে চুন প্রয়োগ করতে হবে, তাহলে এই ঘাটতিটা মোটামুটি কিছুটা পূরণ হয়ে যাবে। পুষ্টির ঘাটতি আছে কিনা সেটা কিন্তু জানার জন্য কৃষি অফিসে মাটি পরীক্ষা করাতে হবে, কিংবা এখন বর্তমানে ডিজিটাল অনেক রকম যন্ত্র পাওয়া যায় কিন্তু সেটা আপনি নিজেও কিন্তু কিনে ব্যবহার করতে পারেন, পরীক্ষা করতে পারেন। এরপরে রয়েছে পুষ্টি সরবরাহ। যদি আমরা বলি, নাইট্রোজেন বা ইউরিয়া সারের প্রয়োগ প্রতি হেক্টরে পর্যায়ক্রমে 60 থেকে 80 কেজি পর্যন্ত করবেন। এক কথায় আপনি যদি একটা ধানের জমিতে তিনবার করে স্প্রে করেন কিংবা প্রয়োগ করেন, সব এটা খেয়াল করবেন, সেটা হচ্ছে মাটিতে জিঙ্ক প্রয়োগ করতে হবে। জিঙ্ক সালফেট 5 থেকে 10 কেজি প্রতি হেক্টরে প্রয়োগ করবেন। আর একটা হচ্ছে জিঙ্ক সালফেটের 0.5% পাতায় আপনি স্প্রে করতে পারেন। পানির ব্যবস্থা, পানি যদি জমে থাকে সেক্ষেত্রে নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। পানির অভাব হলে নিয়মিত সেচ বা সময় মতো মাটি ভিজিয়ে রাখতে হবে। রোগ যদি নিয়ন্ত্রণ করতে চান সেক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে ব্যাকটেরিয়াল যদি রোগ হয় সেক্ষেত্রে কপার অক্সিক্লোরাইড 0.2% বা স্ট্রেমোমাইসিন আপনি সালফেট স্প্রে করতে পারেন। ছত্রাকজনিত রোগের জন্য ম্যানকোজেব বা প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনি ব্যবহার করতে পারেন। পোকামাকড় আরেকটা বিষয় আছে, গুরুত্বপূর্ণ বিষয়। পোকামাকড় নিয়ন্ত্রণ করার জন্য স্টেম বোরার বা অন্য পোকার জন্য কার্বোফুরান বা ক্লোরপাইরিফস প্রয়োগ করতে পারেন। কৃষিজ্ঞ অবশ্যই এই ক্ষেত্রে একটা বিষয় আপনাকে পরামর্শ গ্রহণ করতে হবে, স্থানীয় যে কৃষি বিশেষজ্ঞ আছে কিংবা উপসহকারী কর্মকর্তা আছে তাদের আপনি পরামর্শ নিতে। আরেকটা বিষয় হচ্ছে জৈব সমাধান, জৈব সার কম্পোস্ট প্রয়োগ করে মাটির উর্বরতা বাড়াতে হবে। নিম তেল বা বায়োপেস্টিসাইড কিংবা জৈব বালাইনাশক ব্যবহার করে কিন্তু আপনি এরকম পোকামাকড় নিয়ন্ত্রণ করতে পারেন। যদি এরকমভাবে করেন আশা করছি আপনার জমিতে কোনো ধরনের এই হলুদ পাতার যে সমস্যাগুলো আছে এগুলো কিন্তু ইনশাআল্লাহ আর থাকবে না এবং আপনি সফল হবেন বলে আমি মনে হয়, এবং সেই ক্ষেত্রে আপনি দিন শেষে ভালো ফসল ঘরে তুলতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।